এই হাদিসটিকে বলে হাদিসে জিবরাঈল, যে হাদিসটা মুসলিমে রয়েছে, মিশকাতে রয়েছে, খণ্ড নাম্বার এক, কিতাবুল ঈমানের প্রথম নাম্বার হাদিস। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, আমরা একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে বসেছিলাম। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে কোন একদিনে বসেছিলাম। ঈদ তলা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদুস সিয়াব, হঠাৎ আমরা দেখলাম আমাদের মাঝে একজন ব্যক্তি আগমন করলেন, যার কাপড়গুলো ছিল ধব ধবে সাদা, সাদিদু সাওয়াদি শাড়ি, এবং তার মাথার চুল ছিল কুচকুচে কালো। লা ইউরা আলাইহি আথারুস সাফার, ওই ব্যক্তির ভিতরে সফরের কোনো চিহ্ন ছিল না। ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদুন, আমাদের মাঝে ওই ব্যক্তি কেউ চিনেও না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসেছিলাম, তো আমরা দেখতে পেলাম যে আমাদের মাঝে একজন ব্যক্তি আগমন করলেন, ওই ব্যক্তিকে আমরা কেউ কোনো দেখি নাই, তার সাথে কোনো কথাবার্তা হয় নাই, এবং সে যে মুসাফির এমন কোনো চিহ্ন তার ভিতর ছিল না। তার মানে তিনার কথা হচ্ছে, যদি সে ব্যক্তি মুসাফির হয়, তো মুসাফির হলে হয়তো বা শরীরে ধুলাবাল লেগে থাকবে, কিংবা একটা ক্লান্তি একটা ভাব দেখা যাবে, তো এইরকম কোনো চিহ্ন তার ভিতর ছিল না এবং আমরা কেউ তাকে চিনিও না। এক পর্যায়ে আমরা দেখলাম যে হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই আগমনকারী ব্যক্তিটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে বসে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তার দু হাঁটুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে মিলে দিলেন। ওয়াদা কাফাই আলা ফাখিদাইহি, এবং তার দু হাতকে তার স্ত্রী রানের উপর রেখে, উরুর উপর রেখে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিবিরনি আনিল ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে ইসলাম সম্পর্কে জানান, ইসলাম কি, ইসলাম কাকে বলে, এই বিষয়ে একটু আপনি আমাকে অবহিত করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলছেন, শোনো, ফাকাল আল ইসলাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইসলাম হচ্ছে তুমি এই বলে সাক্ষ্য দিবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সত্য কোনো উপাস্য নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। রাসূল। দুই, অতুকিমা সালাতা, সালাত প্রতিষ্ঠা করবে। তিন, অতুতিয়া যাকাতা, যাকাত প্রদান করবে। চার, অতাসমা রমাদান, রমজান সিয়াম পালন করবে। পাঁচ, অত হজ্জাল বাইত ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, যদি তোমার সামর্থ্য হয়, যখন তোমার টাকা পয়সা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি করার জন্য কাবা ঘরে হজ করবে। এই পাঁচটা হচ্ছে ইসলাম। যখন এই ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটা বিষয় বলে দিলেন যে এগুলো হচ্ছে ইসলাম, তখন আগমনকারী ব্যক্তি বললেন, ক্বালা সাদাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সত্য বলেছেন। যখন এই কথা বলে যে আপনি সত্য বলেছেন, তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলে, জিবনা লাহু, আমরা আশ্চর্য হয়ে গেলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, কেন ওই আগমনকারী তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করতেছেন যে আল্লাহ নবী ইসলাম কি। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বলে দিলেন এগুলো হচ্ছে ইসলাম, তো সে কি বলল যে আপনি সত্য বলেছেন। তো তার এই কথা শুনে আমরা আশ্চর্য হয়ে গেলাম, সে কিভাবে বুঝতে পারলো যেগুলো ইসলাম। কেন সাধারণভাবে মানুষ যখন জিজ্ঞাসা করে ওই জিনিস জিজ্ঞাসা করে জিনিসটা জানা থাকে না, তো সে জিজ্ঞাসা করলো সেজন্যই তাকে বলে দেওয়ার জন্য। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন, সে কিভাবে বুঝতে পারলো যেগুলো সত্য কথা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ঈমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদের ঈমান সম্পর্কে জানান। ঈমান কি? আগমনকারী এবার বলছে ঈমান কি, ঈমান কাকে বলে, এই বিষয়টি আপনি আমাদের অবহিত করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলছে, শোনো, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খায়রি শাররিহি। এই মানে হচ্ছে আন তুমিনা বিল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস করবে। দুই, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা সমূহের প্রতি বিশ্বাস করবে। তিন, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের প্রতি বিশ্বাস করবে। চার, ওয়া রুসুলিহি, তার নবী এবং রাসূল, পৃথিবীর শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবী রাসূল এসেছিল সকলের প্রতি ঈমান রাখবে, বিশ্বাস করবে। পাঁচ, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস করবে, কিয়ামতের দিন বলে একটা দিন আছে, এই দিনের প্রতি বিশ্বাস করবে। ছয়, ওয়া তুমিনা বিল কদরি খায়রি শাররিহি, তাকদীরের প্রতি বিশ্বাস করবে, ভালো মন্দ আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে আসে এটা বিশ্বাস করবে। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। এই ছয়টা বিষয় যদি তোমার ভিতরে থাকে, ফাআনতা মুমিন, তাহলে তুমি হবে মুমিন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নবী রাসূল সকলের প্রতি বিশ্বাস করতে হবে। এই বিষয়টা ভালো খেয়াল করবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন প্রত্যেকের প্রতি বিশ্বাস করতে হবে। তবে ইত্তেবার ক্ষেত্রে, আনুগত্যের ক্ষেত্রে কাকে মানতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বলছেন যে আমি এখন বেঁচে আছি তোমাদের মাঝে, আর এই সময় যদি আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যদি জীবিত থাকতেন আর যদি আমার নবুয়ত প্রাপ্ত হতেন তাহলে তিনি আমার ইত্তেবা করতেন, আর তোমরা যদি আমার ইত্তেবা না করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইত্তেবা করতে, আনুগত্য করতে, তাহলে তোমরা সকলে পথভ্রষ্ট হয়ে যেতে। বুঝতে পারলেন না মনে হয়? তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি শেষ নবী হিসেবে এসেছেন, হ্যাঁ আমরা আগের সকল নবী রাসূলে বিশ্বাস করি, তবে মান ক্ষেত্রে কাকে মানতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তো এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি কথা বলেছেন। এরপরে আগমনকারী ব্যক্তি আবারও বলছেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে জানান, ইহসান কি, ইহসান কাকে বলে, এই বিষয়ে একটু আপনি আমাকে অবহিত করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলতে, শোনো, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবে যেন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে না পাও, তোমার ঈমান এত পরিপূর্ণ হয় নাই যে কই আমি তো আল্লাহ সুবহানাহু দেখতে পাচ্ছি না, তো ফাইন্নাহু ইয়ারাকা, এটা তুমি মনে করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখতেছেন, এমন ভাবে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবে, এটা হচ্ছে ইহসান। এরপরে ব্যক্তি আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবিরনি আনিস সাআহ, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে জানান, কিয়ামত কাকে বলে, কিয়ামত কবে সংঘটিত হবে, এই বিষয়ে একটু আপনি আমাকে অবহিত করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, তুই প্রশ্নকারী যেন বলতে পারো না কিয়ামত কবে সংঘটিত হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি নবীও বলতে পারি না কিয়ামত কবে সংঘটিত হবে, কেন কিয়ামতের জ্ঞান আছে এখন কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এবার আবার ওই ব্যক্তি প্রশ্ন, আল্লাহ নবী আচ্ছা বুঝলাম, আপনি কিয়ামত কবে হবে এটা জানেন না, তো ফাআখবিরনি আন আমারাতিহা, কিয়ামতের নিদর্শন আপনি আমাকে জানান যে কিয়ামতের পূর্বে কি আলামত হতে পারে, কিছু নিদর্শন আমাকে দেন যে কিয়ামতের পূর্বে এই আলামতগুলো ঘটবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলে, শুন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের পূর্বে সন্তান সন্ততি পিতা মাতার সঙ্গে বেয়াদবি করবে। ওয়ান্তাল হুফাতাল উরাতাল আলা রিআ শাইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, কিয়ামতের পূর্বে পূর্বে তুমি দেখতে পাবে যে বস্ত্রহীন, যার শরীরে কাপড় ছিল না, যার পায়ে জুতা ছিল না, রাখাল, এমন ব্যক্তিও কিয়ামতের পূর্বে অট্টালিকা তৈরি করার জন্য প্রতিযোগিতা করবে। একজন দশতলা বাড়ি আর সে মনে করবে যে আমি কবে বিশতলা বাড়ি করব, যার বিশতলা সে মনে করবে যে আমি কবে ত্রিশতলা বাড়ি করব। এখন রাখাল সে ওটা আকাঙ্ক্ষা করবে, অট্টালিকা প্রতিযোগিতা করবে যে আমার পাশে এখন পাঁচতলা বিল্ডিং করতেছে, আমি দশতলা করবো। এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো যখন তাকে বললেন, ফালাম্মা ইন তালাকা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন ওই ব্যক্তি চলে গেলেন। তো এই ব্যক্তি চলে যাওয়ার পর ফালাবিসতু মালিয়ান, আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বলছেন, আতাদরি মানি সাইলি ওমর, হে ওমর তুমি কি জানো এই ব্যক্তিকে যে দীর্ঘক্ষণ ধরে আমাদের প্রশ্ন করতেছিলেন ঈমান কি, ইহসান কি, কিয়ামত কবে সংঘটিত হবে, কিয়ামতের আলামত আমাদেরকে বলে দেয়, এই যে একটার পরে একটা বিশাল বড় আমাদেরকে প্রশ্ন করতেছিলেন, এই ব্যক্তিকে তুমি কি জানো? তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কুলতু আল্লাহ রাসূল আলাম, আমি বললাম আল্লাহ এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন, এই বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বলছেন, ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, আরে যিনি এসেছিলেন ইনি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তোমাদের নিকট এসেছিলেন তোমাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তিনি কি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মানুষ আকৃতি ধারণ করে এসেছিলেন। তো এই যে বিশাল বড় একটা হাদিস আমি আপনাদের সঙ্গে পাঠ করে শোনালাম, এখান থেকে কি বুঝলেন? এখানে আমি আপনাকে দুই নাম্বার পয়েন্ট যেটা, যে ঈমান কি, ঈমানের এখানে ছয়টা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন যে একজন ব্যক্তি নিজে মুমিন বলে দাবি করে, তারা তাকে ছয়টা বিষয় বিশ্বাস করতে হবে। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাস করতে হবে। দুই, ফেরেশতা সমূহের প্রতি বিশ্বাস করতে হবে। তিন, কিতাব সমূহের প্রতি বিশ্বাস করতে হবে। চার, রাসূলগণদের প্রতি বিশ্বাস করতে হবে। পাঁচ, আখিরাতের প্রতি বিশ্বাস করতে হবে। ছয়, তাকদীরের প্রতি বিশ্বাস করতে হবে। এই ছয়টা বিষয় যে ঈমান আনে, যে বিশ্বাস করে, তাকে বলা হয় মুমিন। ঈমান বা ইফআলের মাসদার, যার অর্থ হচ্ছে বিশ্বাস করা। এই ছয়টা যে বিশ্বাস করে তাকে বলা হয় মুমিন, ইসমে ফাইলের সিগা, বিশ্বাসকারী। এই ছয়টা বিষয় আমাদের আকেল ধরুক বা না ধরুক, আমরা বুঝি বা না বুঝি, নিঃসন্দেহে বিশ্বাস করতে হবে।